দেখা যায় কিনা কমেন্টে জানিয়ে দিবেন। বড়ইবাড়ি যারা ঘুরতে আসবেন ইনশাল্লাহ আপনার নৌকায় ভ্রমণ করতে পারেন। এই যে সাইডে রাস্তার একটু দৃশ্য দেখেন, দেখলে বুঝবেন খুব ভালো জায়গা বড়ইবাড়ি, সুন্দর জায়গা। ভিডিও লং ভিডিও করলে সমস্যা, তো দেখবেন রাস্তা কেমন। সাইডে এটা হচ্ছে নৌকায় ভ্রমণ করতে পারেন। আপনার কফি হাউস রয়েছে, ফুচকাটি লাইক শেয়ার আসলে ভালো লাগবে।
কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলায় আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসবো না শুনতে।
এটা বড়ইবাড়ি প্রত্যেকটা স্পট দেখাচ্ছি। আসসালামু আলাইকুম কলেজার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নতুন স্পট দেখানোর জন্য
কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলায় আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসবো না শুনতে।
আজকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ঘুরতে এলাম বড়ইবাড়ি নতুন স্পট, দেখলে চিনবেন।
চোখের পানি আর কপালের ঘাম, চোখের পানি আর কপালের ঘাম মিলে মিশে হতো একাকার।
এরকম কলিজার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের বিনোদন নতুন স্পট দেখানোর জন্য চলে আসলাম আজকে ঘুরতে বড়ইবাড়ি কফি হাউস, ফুচকা সব কিছু পাবেন এখানে, ঘুরতে খুব ভালো লাগবে।
জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছ কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছ কার সংসার।
নতুন স্পট দেখাচ্ছি আজকে বড়ইবাড়ি। কোথায় এসে নামবেন, কোথায় থেকে উঠবেন দেখলে বুঝবেন যে কোথায় থেকে উঠতে হবে, কোথায় নামতে হবে। একবার ক্লিয়ার দেখা যায় কিনা বলবেন কমেন্টে। বড়ইবাড়ি ফুচকা কফি হাউস আমি ভিতরে নিয়ে যাচ্ছি, এটা মেন গেট, আরও আছে, এটা আবার আরও অনেকগুলো আছে।
নীল নীল কালিতে লিখতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি।
ঘুরতে খুব ভালো লাগবে, যারাই ঘুরতে আসবেন এখানে আসতে পারেন, খুব সুন্দর জায়গা, আসলে ভালো লাগবে। আপনাদের নতুন স্পট দেখানোর জন্য আমি আব্দুর রহমান উপস্থিত বড়ইবাড়ি কফি হাউস।
নীল নীল কালিতে লিখতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি।
দেখা যায় কিনা অবস্থা খুব ভালো রয়েছে, চেয়ার রয়েছে, আর রোদ নাই, এই সাইডে একটু পানি রয়েছে, ভালোই পানি, নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন।
সেই দিন সেই স্মৃতি সেই হাসি গান, সেই দিন সেই স্মৃতি সেই হাসি গান, এখন কি মনে পড়ে আর?
নৌকা রয়েছে, নৌকা দিয়া ভ্রমণ করতে পারবেন। এটা হচ্ছে মুখোশ বিল। আপনারা এখানে আসতে চাইলে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে পারে, জানাবেন।
জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছ কার সংসার।
বড়ইবাড়ি বিল দেখা আপনাদের সকলের ভালো লাগবে।
জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছ কার সংসার।
এখানে নৌকা দিয়ে ভ্রমণ করতে পার। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাবেন অন্য জায়গায়।